ঢাকার অফিসের কাচের জানালা দিয়ে বৃষ্টি দেখা হচ্ছিল রাইসার। ফোনে কল এলো গ্রামের বাড়ি থেকে। মা খুব অসুস্থ, জরুরি ফেরা লাগবে। রাইসার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল নরসিংদীর পথে। পথে বৃষ্টি, কাদা আর যানজট। তার মাথায় ঘুরছিল শৈশবের সব স্মৃতি। বাবা মারা গেছেন অনেক আগে, মা একা সংসার চালিয়েছেন। ধান ক্ষেতের কাজ করে, হাতে তালি দেয়া কাপড় বিক্রি করে রাইসাকে মানুষ করেছেন, ডাক্তার বানিয়েছেন। সে এখন ঢাকার নামকরা একজন চিকিৎসক। কিন্তু কত দিন যে মায়ের কাছে যায়নি, সময় নেই, ব্যস্ততা আছে। বাড়ি পৌঁছে দেখে মা শয্যাশায়ী, চেহারা শীর্ণ, চোখ দুটি গভীর খাদের মতো। কিন্তু রাইসাকে দেখেই ঠোঁটে হাসি ফুটল। তোরা এলি রে, খিদা পেয়েছে নিশ্চয়। রান্নাঘরে মাছ আছে, তরকারি আছে। রাইসার চোখে পানি এসে গেল। মা এখনও সন্তানের খিদের কথাই ভাবছেন। পরের কয়েকদিন রাইসা মায়ের সেবা করল। মা কথা বলতেন পুরনো দিনের কথা। বলতেন, রাইসা যখন ছোট ছিল তখন ওর জ্বরে মা সারা রাত জায়নামাজে বসে কান্নাকাটি করতেন, আল্লাহর কাছে প্রার্থনা করতেন। বলতেন, সেই জায়নামাজটা এখনও আছে রে, তোর বাবার প্রথম উপার্জনের টাকায় কেনা। মা একদিন রাইসার হাত ধরে বললেন, একটা কথা শুনবি? আমি মরে গেলে আমার কাফনের নিচে ওই জায়নামাজটা দিয়ে দিস, ওটা যেন আমার সাথে থাক। রাইসা চোখের পানি চেপে হাসি দিয়ে বলল, কি কথা বলছ মা, তুমি ভালো হয়ে যাবে। কিন্তু মায়ের অবস্থার অবনতি হতে থাকল। এক রাতে খুব আস্তে মা ডাকলেন, রাইসা, নামাজের সময় হয়ে গেছে, আমার জায়নামাজটা পেতে দে তো। রাইসা কাঁদতে কাঁদতে মায়ের পুরনো তালি দেয়া জায়নামাজটা পেতে দিল। মা খুব কষ্ট করে উঠে বসলেন, দুই হাত তুললেন, চোখ বন্ধ করে কিছুক্ষণ ঠোঁট নড়ালেন, তারপরই হাত পড়ে গেল। মা চলে গেলেন। শোকে বিহব্বল রাইসা শেষ ইচ্ছা অনুযায়ী মায়ের লাশ কাফন পরানোর সময় দেখল জায়নামাজটা খুব সযত্নে রেখেছে চাচা। কিন্তু রাইসার তখন একটাই ইচ্ছা, সে নিজে একবার ওই জায়নামাজে বসে প্রার্থনা করবে, যে জায়নামাজে বসে তার মা তার জন্য কত কেঁদেছেন, কত দোয়া করেছেন। কাফনের কাজ শেষ, লোকজন চলে গেছে। নিভৃত ঘরে রাইসা জায়নামাজটা বিছিয়ে বসল। সে যখন মাথা নিচু করে সিজদায় যেতে গেল, জায়নামাজের এক কোনায় স্পর্শ করতে তার আঙুলে কিছু শক্ত কিছু লাগল। ভালো করে দেখতে জায়নামাজের এক প্রান্তের তালির নিচে কাপড়ের ভাঁজে কিছু একটা আছে। সাবধানে কাঁচি দিয়ে সেলাই খুলতেই বেরিয়ে এলো একটা পুরনো পলিথিনের র্যাপার। তার ভেতর কিছু টাকা আর একটা ছেঁড়া কাগজ। কাগজে মায়ের অসুস্থ হাতের লেখা, রাইসা, তুই ডাক্তার হয়েছিস, আমার জীবন সার্থক। আমি জানি না যখন এটা পড়বি তখন আমি থাকব কিনা। এই টাকা তোর জন্য জমা করছি। তোর বাবা যেদিন মারা যায় সেদিন আমার কাছে ৫০ টাকা ছিল। সেদিন থেকে আজ পর্যন্ত যখনই তোর কোনো সুখের খবর পেয়েছি, যখনই তোর সাফল্যের কথা শুনেছি, আমি এই জায়নামাজে বসে আল্লাহর শুকরিয়া আদায় করেছি। আর প্রতিবার শুকরিয়ার নিয়তে এই জায়নামাজের তালির নিচে ১ টাকা করে জমা রেখেছি। এগুলো আমার জন্য না, এগুলো তোর জন্য। এটা দিয়ে তুই কোনো গরিব মায়ের চিকিৎসা করাবি বা কোনো মেধাবী গরিব ছেলেকে পড়াবি। এই টাকাগুলো যেন কারো উপকারে লাগে। মা, শুধু এইটুকুই দিতে পারলাম, ক্ষমা করিস রে বাবা। রাইসার চোখে তখন আর দেখা যাচ্ছিল না। সে টাকাগুলো গুনল, মোট ৫০৮ টাকা। তার বয়স এখন ৩৪। মা তার জন্মের পর থেকে প্রতিবার তার কোনো সুখের খবরে, প্রতিটি সাফল্যে ১ টাকা করে সঞ্চয় করে গেছেন এই জায়নামাজের আড়ালে। সে টাকাগুলো বুকে চেপে ধরে মায়ের জায়নামাজে মুখ গুজে একটানা কেঁদে চলল। বাইরে বৃষ্টি হচ্ছিল। মনে হচ্ছিল আকাশও যেন এক মায়ের স্নেহ হারানোর ব্যথায় কাঁদছে।